ভাই, আজকে আপনারা এখানে যে গণস্বাক্ষরে এসেছেন, গণস্বাক্ষর দিলেন, এই স্বাক্ষরটা কিসের স্বাক্ষর, কি উপলক্ষে স্বাক্ষর, এবং যে স্বাক্ষরটা যে উপলক্ষে দিলেন সেটা কি আপনি জেনে বুঝে দিয়েছেন?
আমরা আজ প্রায় আট মাস যাবৎ আমাদের একটা এই কামরাঙ্গীরচর ভাঙ্গার জন্য উদ্যোগ নিয়েছে, সিডিবির এগুলো একটা সরকারি একটা উন্নয়ন কাজ করবে। তো এখানে আমাদের প্রায় বিশ থেকে বাইশ লক্ষ মানুষ আমরা এখানে, আমরা এত সফলতা না, এত সফলতা না, আমরা টুকটাক যা আল্লাহ রাখছে আলহামদুলিল্লাহ ভালোই আছি, টুকটাক কামকর্ম করে খাই। এখন আমাদের যে উন্নয়ন করতে চাচ্ছে এই উন্নয়ন আমাদের ক্ষতি হচ্ছে। তাই মাননীয় মেয়র সাহেব মেয়র মহোদয়ের কাছে আমার আকুল আবেদন, আমি একজন সাধারণ মানুষ হিসাবে আমার আকুল আবেদন, উনি যাতে এই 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 জিনিসগুলা প্রত্যাহার করে নেন। আর মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা ওনার তো সবসময় গরিবের উপরে নজর, উনি গরিব কিভাবে চলে, আমাদের বাংলাদেশের মানুষ কিভাবে চলে, উনি সবসময় আমাদের প্রতি খেয়াল রাখে। আমি মাননীয় প্রধানমন্ত্রীকে স্পষ্টভাবে একটা কথা বলতে চাই বলতে চাই এই কামরাঙ্গীরচর মানুষ খুব নিরীহ অসহায়, এটা একটা চরের মাধ্যমে খুব নিরীহ অসহায় মানুষ আমরা এখানে থাকি, আমরা তো সফলতা না। মাননীয় প্রধানমন্ত্রীর কাছে একটাই আকুল আবেদন, যাতে আমাদের এই প্রকল্পটা বাতিল করে আমাদের থাকার একটু সুযোগ করে দেয়, একটু সুযোগ করে দেয়, একটু সুযোগ করে দেয়। সবাইকে ধন্যবাদ।
এখানে আপনি যে এই গণস্বাক্ষরটি দিয়েছেন, গণস্বাক্ষরটি কি উপলক্ষে আপনি দিয়েছেন একটু জানাবেন জাতির উদ্দেশ্যে।
ধন্যবাদ আপনাকে। আমরা মাননীয় প্রধানমন্ত্রীর কাছে আকুল আবেদন জানাচ্ছি, আমরা কামরাঙ্গীরচরের এই একশো চার ফুট রাস্তার উন্নতি চাই না। আমরা এখানের স্থানীয়, আমাদের বাপ দাদা ভাই বোন সব এখানে জন্ম, এখানেই আমাদের মৃত্যু হবে, আমরা এটাই কামনা করি। আমরা আমাদের যে উন্নতি আছে আমরা তা নিয়ে সন্তুষ্ট আছি, এর বেশি আমরা কিছু চাই না। আমরা সরকারের কাছে শুধু একটাই আবেদন করি, উনি আমাদের গ্যাসের খুব সমস্যা, আমাদের গ্যাস দেন। আমাদের এইখানে ডেঙ্গুর খুব ওই আক্রান্ত বাচ্চাদেরকে নিয়ে আমরা খুবই অসুস্থভাবে বসবাস করছি। আমাদের এখানে ডেঙ্গু থেকে আমরা কিভাবে মুক্তি পাবো সেই ব্যবস্থা করে দেন।
যে স্বাক্ষরটি আপনি দিয়েছেন, এই স্বাক্ষরটি দেওয়ার আগে আপনি কি পেপারটা পড়ে দেখেছেন বা সম্পূর্ণ কিছু আপনি জেনে বুঝে স্বাক্ষরটি দিয়েছেন, বা এই স্বাক্ষরটি আপনি কেন দিলেন একটু জানাবেন।
জি, আমি এই সাক্ষ্যটি দিচ্ছি জেনে বুঝি কামরাঙ্গীরচর যে উন্নত হতে যাচ্ছে সেটা আমাদেরকে রেখে উন্নত করতে যাচ্ছে সরকার, এই ধরনের উন্নত আমরা চাই না, সেটা বুঝেই আমি স্বাক্ষর দিয়েছি। এখানে আমি কোনো বাড়িওয়ালা না, আমি একজন ভাড়াটে ব্যবসা করি, দীর্ঘ দশ বছর ধরে এখানে ব্যবসা করে আসছি। আমার ছোট ছোট তিনটা বাচ্চা আছে, এদেরকে নিয়ে খেয়ে পরে ভালো আছি। তো আমাদেরকে সরকার চাচ্ছে যে এখানে আমরা না থাকি, উচ্ছেদ করে দিতে চাচ্ছে।
কামরাঙ্গীরচরে একশো চার ফিট রাস্তা আমি চাই না। আমার দোকান এই একশো চার এই রাস্তার সাথেই, এখন যে বর্তমান রাস্তা আছে এই রাস্তার সাথেই আমার দোকান। তো একশো চার ফিট রাস্তা যদি করে তাহলে আমার দোকান অবশ্যই ভেঙে চুরে যাবে, আমার দোকান কোনো অস্তিত্ব থাকবে না বা আমি পরবর্তীতে দোকান পাবো না। আমি এই দুশ্চিন্তা আছি, টেনশনে আছি, আমার ছেলে মেয়ে বাচ্চাদের নিয়ে আমি কোথায় যাব, আমি খুব দুশ্চিন্তা আছি। এই রাস্তা যদি হয় তাহলে আমার কোনো অস্তিত্ব থাকবে না। এই কামরাঙ্গীরচর দশ বছর ধরে আমার সাথে সবার সাথে সম্পর্ক, এখন নতুন করে যদি আমি এক জায়গায় যে দোকান দিই তাহলে আমাকে কেউ চিনবে না, সেখানে আমার ব্যবসা হবে না, আমি কিভাবে কি করে খাবো? আমাকে সরকার অবশ্যই এটা বিবেচনা করা উচিত। একশো চার ফিট যদি রাস্তা হয় সেটা আমাদেরকে আমরা চাই না বা এই রাস্তা দরকার নাই আমাদের। এই ধরনের উন্নয়ন, যে উন্নয়ন আমাদের কোনো কাজে আসবে না, আমাদের উচ্ছেদ হয়ে যেতে হবে, সেই ধরনের উন্নয়ন আমরা সরকারের কাছে চাই না। অবশ্যই আমরা আরও কত ধরনের উন্নয়ন আছে, যেমন আমরা মশার কামড় খাচ্ছি রাতে, তারপর আমাদের গ্যাস নাই, আগে যাও একটু গ্যাস থাকতো, এখন তাও বন্ধ করে দেওয়া হচ্ছে। এখন যেন সেই গ্যাস চালু করে দেওয়া হয়, মশার যেন কিভাবে উত্থেপ করবে সেই ব্যবস্থা যেন সরকার করে। আমি এই কামরাঙ্গীরচরেই থাকি, ইমান আলীর গলিতে থাকি। আমার নাম মোহাম্মদ আব্দুল মান্নান। এই বলে আমি বক্তব্য আমার শেষ করছি।
ধন্যবাদ আপনাকে।